এবার আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ কি করলেন মা গো? এবার বলতে লাগলেন খাদিজা, ও আয়েশা তুমি শোনো, আমি বিশ্ব নবী যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন থাকতাম, আজকে যখন আমি দিনের পর আর রাতের পর যখন বাড়ি আসতাম না, আমার খাদিজাতুল কুবরা তিনি দেরি করতেন না, তিনি অপেক্ষা করতেন না, আজকের খাদ্য খাবার নিয়ে আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহর কাছে পৌঁছে দিতে।
আরেকবার জোরে বলুন। এই খাদিজাতুল কুবরার মক্কার জমিনে বড় বড় অট্টালিকার ধন সম্পদ লোকেরা খাদিজাতুল কুবরাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল না দেয়নি গো? খাদিজা বিবাহ করেনি। আমার রসুলকে দেখে, আমার সোনার নবীর চাঁদ নবীকে দেখে পাগল হয়ে আমার রসুলের বিয়ের প্রস্তাব দিল, রসুলের সঙ্গে বিবাহ হয়ে গেল। মক্কার ধনী ধনী ব্যক্তি বলে খাদিজার মাথা খারাপ হয়ে গেছে, এমন একটা লোককে বিবাহ করেছে যার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, এই রকম লালন লাঞ্ছনা ভর্সনা দিতে থাকছে। আবার এই এলাকায় দেখবেন কেউ ধনী লোক, বাপ হচ্ছে বড় প্রধান, আর যদি রিক্সা চালকের ছেলের সঙ্গে যদি সেই প্রধানের মেয়ে বিয়ে দেয়, প্রধানের শুনতে খারাপ লাগবে না? লাগবে না? তা খাদিজা এক্সাম্পল স্বরূপ দিলাম। তা খাদিজাকে যখন এই কথা বলছে, আমার খাদিজা, আমার খাদিজা, আমার বিশ্ব নবীর, আমার চাঁদ নবীর অপমানটা সইতে পারলেন না। আমার আল্লাহর কোরআন বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার আল্লাহ বলছে আমার হাবিবের মর্যাদাটাকে আমি আল্লাহ সব চাইতে উচ্চ পর্যায়ে করেছি। জোরে বলুন, আর একবার চিল্লা হবে না? খাদিজা কি করলেন? সমস্ত মক্কাবাসী ধন সম্পদ ওয়ালাদেরকে দাওয়াত করলেন।
আব্বা জান ভাইজান, এবার খাদিজাতুল কুবরা কি করলেন? আমার বিশ্ব নবীর প্রেমে, আমার দয়াল নবীর প্রেমে আজকে পাগল হয়ে গেল, আজকে দিওয়ানা হয়ে গেল। ও ছেলেরা, ও যুবকেরা, ওরে আমার মায়েরা, ওরে আমার ভাইরা শোনো, এবার খাদিজাতুল কুবরা দেরি করলেন না, আজকে আমার বিশ্ব নবীর মহব্বতে আজকে সবাইকে দাওয়াত করলেন, সবাই এসে গেল। এবার সবাইকে খাদ্য খাবার দিয়ে দিল, সবাই বসে গেলে, বলে দাঁড়াও দাঁড়াও খাবেন না। এবার বলতে লাগলো, সবাই বসে গেলে। এবার সবাইকে বলতে লাগলো, ও মক্কার লোকেরা, আজকে তোমরা শোনো, এই বাড়ি টাকার বলে খাদিজা, বলে এই ছাগলের দলটা কার বলে খাদিজা, এই উটের দলটা কার বলে খাদিজা, বলে এই জায়গা কার খাদিজা, এই জমি কার খাদিজা, এই টাকা কার খাদিজা, এমন করে খাদিজা বলতে লাগলো। উত্তরে সবাই বলতে লাগলেন খাদিজার।
হ্যাঁ বলতে লাগলেন। যখন বলতে লাগলেন সব খাদিজার, সোনার নবী, চাঁদ নবী, নূর নবী আমার ওই জায়গায় আছে। আহ, রসুলের প্রেমে দেখুন, রসুলের প্রেমে, রসুলের আদর্শে যারা আদর্শবান বেনেছে তাদের কোনো চিন্তা আছে?
তাদের কোনো ভাবনা আছে? আল্লাহ রাসূল বলছে, লাই উমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলছে, তোমরা অতক্ষণ পূর্ণ মুমিন হবে না যতক্ষণ না বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন, দুনিয়া যা কিছু আছে সব কিছু মায়া ছেড়ে আমার রাসূলকে যতক্ষণ না তোর অন্তরে ভালোবাসার জায়গা দিবি, তুই ততক্ষণ পূর্ণ মুমিন হতে পারবি না। এক কথা ঠিক না ভুল বাবা? খাদিজা বলছে সব আমার, বলে হ্যাঁ।
ভাইরা, এইবার আমার বিশ্ব নবীর বিবি আমাদের মা জননী ওই খাদিজাতুল কুবরা কি করলেন? আর দেরি করলেন না বাবা, ওই খাদিজা গুটি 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 এসে বলে, ও লোক সকলেরা, ও আরবের যুবকেরা, ও আরবের ধনী সম্পদের মানুষেরা, আজকে তোমরা শোনো, আজকের গাড়ি আমার, জায়গা আমার, আজকের বাড়ি আমার, আজকে সমস্ত ধন সম্পদ আমরা, তোমরা শোনো, আজকের এই টাকা পয়সা গুলো, আজকে অর্থ গুলো, আজকে জায়গা জমি গুলো, আজকে আমার বিশ্ব নবী, আমার সোনার নবী, আমার চাঁদ নবী, এই কদমে আমি খাদিজাতুল কুবরা আমি সব দান করে দিলাম।
আরেকবার চিল্লে বলুন, আপনাদের রাগ হচ্ছে? বাবা, অনেকের হয়তো দেখবেন অর্থ কন্ডিশনে, আর্থিক কন্ডিশনের মেয়ে আছে বা অনেকে হয়তো বিয়ে করছে, বলে আমার বউয়ের নামে তো 5 বিঘে জায়গা কই আমার দেয় না। তোমার দেবে কি জন্য? তুমি তো বউয়ের জিনিস বেচে খাবার লোক, তা তোমার দেবে? এক কথা খারাপ বলছিলাম, ভুল বলছি গো? এ তো বিবির বেচে খাওয়ার লোক, এ বিবি জানে যন্ত্রটা কিরকম। কথা খারাপ বলছি না ভুল বলছি? এ তো খালি বেঁচে খাবে। আবার একজন বাবা মা একটা এক্সাম্পল দিই, অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে। তা একটা বাবা মা কি করছে, এর হাতের বাউটি দিচ্ছে, মার হাতের বাউটি দিচ্ছে, এ ভাত খাচ্ছে আর হাতে কোন তাকাচ্ছে বিবি। তা বিবি বলছে, হ্যাঁ গো, তুমি তো কোনো সময় এরকম তাকাও না। বলে দেখ, তুই যেহেতু আমার একটু রহম করিস, আজকে তুই যেহেতু একটু সাহায্য করিস, তা আজকের এই ঘটকপুকুরের বাজারে ওখানে একটা জায়গা বিক্রি হবে না, মাত্র 20,000 টাকা কম পড়ছে, ওইটা দিলে কিন্তু হয়ে যাবে। তা বিবি বলছে, তা নিয়ে নাও। বলে দেখ, তোর হাতে যে বাউটিটা আছে না, ওইটা দিলে হয়ে যাবে। এই মা জননী সহজে দেবে? এই জোরে বলেন আপনারা, দেবে? দেবে না। এ তখন বলছে, তোর বাউটিটা কত ওজন? বলে 8 আনা ওজন। বলে আল্লাহর কসম খেয়ে বলছি, তোর আগামী বছর সামনে বছর তোর ওই রকম ডবল বাউটি করে দেবো, চেন করে দেবো, তুই গোলাই দিয়ে ঘুরবি। আর মায়েরা হচ্ছে একটু বেঁকা হাড়ে তৈরি, এদের লোভ বেশি। হ্যাঁ, কথা ঠিক না? এদের লোভ বেশি। তা যখন এই কথা বলছে, এ তখন কি করেছে, তাড়াতাড়ি করে বাউটিটা খুলে দিয়েছে। দেওয়ার পর বাবা মা জায়গা জমি কিনে এবার তার পরের বছর এসে গেছে। মা বলছে, হ্যাঁ তা দাও আমার চেন দাও, বাউটি দাও। এ তখন বলছে, সিরাজ সাহেবের ওয়াজ শুনিনি, সাইফুল্লাহ হুজুরের ওয়াজ শুনেছে, শুনিনি? তুই সাজবি কার কাছে? এই সত্যি তো, মেয়েরা সাজবে কার কাছে? এ মেয়েরা সাজবে কার কাছে? স্বামীর কাছে। এই স্বামী ছাড়া অন্যজনের কাছে সাজাইয়ে যায় যাবে? এ তখন বলছে দেখ তো হুজুরদের ওয়াজ শুনিনি, তো মারা সাজবে স্বামীর কাছে, তা তুই বল তোর এই বাউটি হাতে না দিলে, গলায় চেন না দিলে, সেই যদি আমার কাছে ভালো লাগে বিনা চেনে বিনা বাউটি, তোর বাউটি কিসের দরকার রে? এ তখন বলে আল্লাহ, কত বড় চিটিংবাজের হাতে আমি পড়েছি। কথা খারাপ বলছি না ভুল বলছি? তা খাদিজা বলছে আজকে যে ধন সম্পদ টাকা পয়সা সব কিছু আজকের আমার বিশ্ব নবীর কদমে আমি দান করে দিলাম। ছিল এই রাসূলুল্লাহ ওইসব টাকা পয়সা নিয়ে রাসূলুল্লাহ খেয়েছেন? এতিম অসহায় গরিবদেরকে আমার বিশ্ব নবী বিলিয়ে দিয়েছে। আরেকবার চিল্লে বলো।
আব্বা জান ভাইজান, ওরে আমার যুবক ভাইরা, আমি আপনাদের দুঃখ দিইনি মাগো। এবার খাদিজার ঘটনাটা একটু বলছি বাবা। আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ কি করলেন, আমার দয়ার নবী কি করলেন, আমার মায়ের নবী কি করলেন? একবার দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আই নবীজি রোজ হাসর, আই নবীজি রোজ হাসর, দিও মোদের দেখা আর থাকবে না কো বন্ধু স্বজন, কাঁদবো যখন একা। সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদ। হরদম জোবা সিনে কালো পাক নামে মুহাম্মদ দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা জোরে
মাশাআল্লাহ
ওয়া আলা আলি।
আবার সত্যি আপনাদের যে এই আওয়াজ শুনে যেন সবে সন্ধ্যার আওয়াজ হচ্ছে, কথা ঠিক না ভুল গো? ঠিক না ভুল গো? আমার এই ভাইজান মাওলানা সাহেব ভাই, আমি ভাই সব এক জায়গায় যাই, ভাইজান তাই বলছে, বলছে যেন সবে সন্ধ্যার ওয়াজ হচ্ছে। অন্য অন্য জায়গায় যাই বাবা, সন্ধ্যার সময় উঠলে গায়ে যেন সব মেলিয়ারি জ্বর। আল্লাহ। আর আপনাদের যুবকরা হচ্ছে ইসলামের সম্পদ, কথা ঠিক না ভুল গো? কথা ঠিক না ভুল? আহ, খাদিজা খাদিজা খাদিজার কথা শুনছে।
এইবার আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ কি করলেন, আমার দয়াল নবী কি করলেন মাগো, আমার মায়ের নবী কি করলেন? ও ছেলেরা, যুবকেরা, এইবার আমার নবী, আমার মায়ের নবী কি করলেন, আমার দয়ার নবী কি করলেন, আর দেরি করলেন না। ওই খাদিজাতুল কুবরা আমার বিশ্ব নবী বলতে লাগলেন, ও আয়েশা সিদ্দিকা তুমি শোনো, আমি বিশ্ব নবী যখন ওই হেরা গুহায় আজকে যখন ধ্যানে মগ্ন ছিলাম, একদিন নয়, আজকে দুদিন নয়, আজকের কয়েকদিন যখন হয়ে যেত, আমি বিশ্ব নবী যখন বাড়ি আসতাম না, আমি রাসূলুল্লাহ যখন ঘরে আসতাম না, ওই খাদিজা আমার নবী, আমার বিশ্ব নবীর বিবি, আমাদের মা জননী কি করতে, আজকের খাদ্য খাবার পানি নিয়ে আমার রাসূলুল্লাহর কাছে যখন যেতে, আমার বিশ্ব নবীর কাছে পৌঁছে দিতে, একদিন খাদিজা ওই খাদ্য খাবার নিয়ে আমার নবীর কাছে পৌঁছে দিতে যাচ্ছে, আমার রাসূলের সঙ্গে বসে হযরত জিবরাইল আমিন বসে গল্প করতে লাগলেন।
জোরে বলুন। আবার এই জিবরিল রসুলের কাছে ওহী নিয়ে আসে, সমস্ত নবীদের কাছে এসেছিল, কিন্তু শোনেন তাদের একটা নিয়ম নীতি ছিল, ছিল না ছিল না গো? আর রসুলের কাছে কোনো নিয়ম নীতি ছিলেন? রসুলুল্লাহ যখন ইচ্ছা তখন আসমানে তোর মুখ তুলবেন, আমার সোনার নবীর সঙ্গে এসে জিবরিল আমিন এসে গল্প করতে শুরু করে দেয়। আরেকবার জোরে হবে না? আরেকবার চিল্লা হবে না?
এইবারে বিশ্বনবী আমার হাবিবুল্লাহ কি করলেন, এবার জিবরিল আমিনের সঙ্গে বসে এমন করে গল্প করতে লাগলে। হঠাৎ মাত্র রাসূলুল্লাহ আমার বিশ্বনবীকে, আমার রাসূলুল্লাহকে বলতে লাগলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আমি তো জিবরাইল, আজকে আমি চলে যাচ্ছি, আজকে খাদিজাতুল কুবরা আজকে আপনার কাছে খাদ্য খাবার নিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি শোনেন, শুনিয়ে আজকে খাদিজাকে খুশি হয়ে আমার আল্লাহ এই খাদিজাকে সালাম দিয়েছে।
জোরে বলুন, এই কে সালাম দিয়েছে? আমার আল্লাহ রসুলের প্রেমে পাগল হয়েছিল। খাদিজার কথা একটু বলছি শোনেন। ও নবী, নবী আজকে তোমার প্রেমে পাগল হয়েছিল আমার খাদিজা, আজকের খাদিজা আসছে গো নবী, আমার আল্লাহ এই খুশি হয়ে খাদিজাকে সালাম দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আর আজকের আমি জিবরাইল আমিন, আমি খাদিজাকে সালাম দিলাম বলে সালাম দিয়ে জিবরাইল চলে গেল। মা খাদিজাতুল কুবরা ধনী ঘরের মেয়ে, এই আমাদের ঘরে মায়েরা খালারা বেটিরা এইরকম স্বামী কাজ করলে দুটো খাদ্য খাবার নিয়ে যাবে, আর উল্টে আস করবে, দেখতে পাও না কোলে কষি বাচ্চা থামাতে পারে না, তোমার জন্য খাবার নিয়ে যাবো, তোমার গতরে টঙ্কার হয়েছে তুমি আসতে পারো না। এই বাস্তব কথা বলছে, এইরকম গালাগালি করে না, করে না গো? করে।
এইবার আমাদের মা জননী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বিশ্ব নবীর বিবি, আমাদের মা জননী এই কদম তুলে কদম তুলে ওই মক্কা মরু ময়দানে, আজকে আমাদের দেশে মাটি
মাটি না মাটি না গো, আর আরবের জমিনে কোনো মাটি পাবে? পাথর উবড়ো খাবড়া। এখন তো হয়তো ঠিকঠাক করেছে, সরকার মেরামত করেছে। আর আগে পাথর উবড়ো খাবড়া, পাথরের উপর পা দিয়ে চলতে হতো, কোন সময় পড়ে যাবে, পায়ের চামড়া উঠে যাবে, ফোসকা পড়ে যাবে। তবুও খাদিজা আমার রসুলের মহাব্বতটা ছাড়েনি। জোরে বলুন।
এইবারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী, আমার বিশ্ব নবীর বিবি, এবার কদম তুলে কদম তুলে আমার রাসূলের কাছে খাদ্য খাবারটা যখন পৌঁছে দেয় বাবা, এইবার আমার নবী, আমার বিশ্ব নবী, আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ কি করতে এই খাদিজাকে বলে, খাদিজা গো, আজকের এই প্রহরদের তাপে আজকের পাথরে যখন তুমি পা রাখো, আজকের পাটা তোমার ফোসকা পড়ে যায়, আজকের পাথরের আঘাতে তোমার পায়েতে চোখলা উঠে যায়। ও ভাইরা, ওরে আমার যুবক ভাইরা, আজকের আমাদের মতন খাদিজা নয়, আজকের মাঠে ঘাটের মেয়ে নয়, আজকের খাদিজা ধনী ঘরের মেয়ে। এইবার আমার নবী যখন বলতে লাগলে, ওই খাদিজা এইবার বলে, নবী আমার কেন কষ্ট হবে, আমার কেন দুঃখ হবে নবী গো, আজকের আপনার মহাব্বতে, আজকের আপনার ভালোবাসায় নবী, আমি যখন খাদ্য খাবার তৈরি করে আপনার উদ্দেশ্যে রওনা হয়, আজকের পাথরের গরম, আজকের পায়ে চোট লাগে, আজকের ফোসকা পড়ে যায়, আজকে আমার শরীরে কষ্ট হয়। ও নবী, ও বিশ্ব নবী হাবিবুল্লাহ, আপনি শোনেন, আপনি একবার শোনেন নবী গো, আমি যখন পাহাড় বেয়ে বেয়ে উঠি আপনার চাঁদ মুখখানা দেখি নবী, আজকে আমার খাদিজা, আমি খাদিজাতুল কুবরা, আমার সমস্ত দুঃখ জ্বালা, আমার কষ্টগুলো আমার নিবারণ হয়ে যায়, আমার কলিজাখানি ঠান্ডা হয়ে যায়। আর একবার জোরে বলে নারায়ে তাকবীর।
ও নবী, নবী, আমি খাদিজা যখন খাদ্য খাবারগুলো আপনার জন্য নিয়ে আসি নবী গো, আজকের পাথরের তাপ, পাথরের ঘষা, পায়ে ফোসকা পড়া, নিজের কষ্ট, পাহাড় বেয়ে বেয়ে উঠতে উঠতে কত কষ্ট হয়। ও নবী, আপনার চাঁদ মুখখানা দেখে আমার কলিজাখানি ঠান্ডা হয়ে যায়। জোরে হবে না?
আরেকবার চিল্ল হবে না? একবার দরুদ আল্লাহুম্মা।
একটু পড়েন, একটু দরুদ পড়েন।
ওয়া আলা আলি।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়ন রসুল দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো হেসে হযরত বিলালের মধুর আজান।
জোরে বলে আরেকবার চিল্লে হবে না? আবার আমার সোনার নবী চাঁদ নবীর জামানায় আমাদের জন্মটা হলে আমাদের নসিবটা ভালো হতো না হতো না গো? এই এলাকায় কটা ঘর আছে বাপ আপনাদের এলাকায়? 100 ঘর। আচ্ছা, প্রত্যেক বাড়িতে যদি একটা করে লোক এসে এই জায়গায় বসে, এই মজলিসটা পরিপূর্ণ হয়ে যাবে না যাবে না? এই বাড়িতে কুটুম্ব এসেছে, লোক কুটুম্ব এসেছে, ঝিজামাই আসেনি? আচ্ছা বলুন তো, ওই ঝিজামারের ডা মিথ্যা কথা বলে এসেছে না আসেনি গো? হ্যাঁ আপনারা বলেন, এসেছে না? তো ওই ঝিজামারে বলেছিল কি যে একবার আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, বলেনি কিন্তু, জিজ্ঞাসা করবেন, ওই ঝিজামাইরা বলেছিল যে আমাদের শ্বশুর বাড়ি এলাকায় জলসা, আমরা জলসা শুনতে যাচ্ছি। কথা ঠিক না ভুলবো? আর এসে দেখো আমার ভাইয়েরা খেয়ে আর সব মিথ্যা কথা বলেছে না বলেনি? ও জামাই বাবুরা, ও ভাইরা, তাই আজকের আপনাদের হাতে না ধরে পায়ে ধরে বলবো, ঘুমাচ্ছেন, ফজরের টাইম হয়ে এসেছে, আখরি দোয়াটা নিয়ে যান বাবা। এই যার শেষ ভালো তার সব ভালো না? তা আমার ভাইদের কাছে বলবো, আমার যুবক ভাইদের কাছে বলবো, আমি মুসাফির ব্যক্তি, মুসাফিরের দোয়া কবুল হয় না হয় না গো? এই আল্লাহর দরবারে তিনটে দোয়া মিট যায় না, এক সন্তানের জন্য মা বাপের দোয়া, এক মুসলিমের দোয়া, তিন হচ্ছে মুসাফির ব্যক্তির দোয়া, তাই না? তিনটে দোয়া কবুল হয়। তাই বলি ভাই, আমি মুসাফির ব্যক্তি, আপনারা যে যেথায় আছেন মাইকের আওয়াজটা শ্রবণ করছেন, শুনতে পাচ্ছেন, শুনছেন ঘরে ঘরে, তাই আপনাদের হাতে না ধরে পায়ে ধরে বলবো ভাই, এসে এই জায়গায় একটু বসেন, সংক্ষেপ দু চার কথা আলাপ আলোচনা করবো, দোয়া করবো, বিদায় নিয়ে চলে যাবো, আপনাদের বিরক্ত করবো না। প্রত্যেকে এই জায়গায় বসে আসেন। কবি কত সুন্দর কথা বলছে দেখুন।
আস্ত হেসে হযরত বিলালের মধুর আজান, যে আজান ছিল এমন মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জোরে জোরে দরুদ আল্লাহুম্মা।